আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি, অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, ভগবান বুদ্ধ এক সময় জেতবন বিহারত অবস্থান করেন। ওই সময় কোশল রাজ্যের একটু গ্রাম সাইডে, পাহাড়ি এলাকার সাইডে, জঙ্গলের সাইডে তিন মানুষ চাষবাস করার, জমি চাষ করার কি আলসর তারা জমি তারা চাষ করে। তখন ইন্দি অরণ্য ফত আছিল, জঙ্গলিয়া ফত আর কি। ইন্দি জমি আছে, ইন্দি যায় না আবার বহুত জঙ্গল, জঙ্গলের পরে যায় না আবার গ্রাম ট্রাম পরে এরকম। এখন কিছু চোর এই জঙ্গলের মাঝে বাস করতো। যারা এই জঙ্গলের ফটো দিয়ে যাইতো ইতারারে মাঝে মধ্যে দৌড়িয়ে নে হাড়ি মারি ধন সম্পদ বেগিন লই ফেলাইতো, জিনিসপাতি বেগিন লই ফেলাইতো। তারপরে জঙ্গলের মাঝে দায়িত্ব দৌড়িয়ে নে জঙ্গল দিয়ে দায়িত্ব। এখন ওই তারা যে সময় চাষ করে, আলসর চাষাবাদ করে, ওই সময় কিছু মানুষ ইন্দি জঙ্গলের ফতিবাদী যার এখন যাইতে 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 অর্ধেক যখন গিয়ে ওই তারা যেটা উৎপাতি এনে বই আছে, হতে ফতি খাইব, দৌড়িয়ে নে বেগা হাড়ি টাড়ি লই এনে লই ফেলাইব, চোর করে দাইব। ওই বর্তমানে হাইজাকিং করে দেয় এর মেয়েরি ধরন না, তেরো জঙ্গলে হাইজাকিং ধরন না, হারিলে আস্তে করে হারিলে এনে বেগুন দূর দূর করে মারি ধরে দূরে দিব, তারা এই তারা লই এনে দাইব। এখন এই তারা এটা যখন গিয়ে তারা চায় থেকে আস্তে করে দৌড়িয়ে এনে বেগুন হাড়ি মারি লই ফেলাই লই এনে দাঁড়। এখন ওই তারাও ওদের মরা আর মূল্যবান জিনিস যার ওই দিয়ে দৌড়াই ওই তারা মনের মাঝে এনে তারা ফিসে ফিসে দৌড়ার গাছ টাছ লই এসে লই এনে দৌড়ার হতে দৌড় মাঝি হতে যেটা যাবে যাক। বর্তমানে হাইজাকিং হলে লই এনে দিলে কে কে গোসা না থাকে না, ফিসে ফিসে দৌড়াই দে গোসা উড়িয়ে নে এর আর কি। হ্যাঁ ওই তারা তো হারি লই ফেলাইয়ে এনে দৌড়দের ইতারও ফিসে ফিসে গুসা উড়িয়ে হতে না, আমরা এত কষ্ট করে জিনিস জোড়াই আর জিনিস লই দের দে দৌড়া দামি দামি জিনিস এখন ইতারও ফিসে ফিসে দৌড়ার গাড়ি ছোড়া এসে লই নে ওই তারও দেখে দমা ফিসে ফিসে দৌড়ার তেরো দাঁড় দৌড়ি দাইতে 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 জলদি ফটো দি জলদি মলদি দাই দেয় এনে দাইয়ে এসকাই এই তারও ফিসে ফিসে দৌড়ে দৌড়ে আসছি আইনে দেখে দই শ্বাস করতে মানুষ তিনজন দেখে। এখন তারা যারা হাইজ্যাকিং গরি লই গেল গই, তারাও তিনজন আছিল। এখন তিনজন আছিল দে, তারা মনে গইজ্জে, এই তিনজন ইউনে হদে আঁরাত্তুন বাঁচি ফেলাই, এডে চাষা সাজি গিয়ে গই দে। জমি চাষ গরে দে, অভিনয় গরে দে, আঁরাত্তুন বাঁচি ফেলাই। হদে ইউন অইবো দে। তে জোর গরি এনে ইতারারে ধইজ্জে। হদে তোরা হদে ন, আঁরারে এডে ইয়া, জঙ্গলর ভিতর দি লুট গরি এনে এডে আইয়েনে অভিনয় গরদ্দে, চাষবাস গরদ্দে, সাজদ্দে। হদে তোরা ইন্দি জঙ্গলর ভিতরে লুট গরিবি, ইন্দি আইয়েনে আবার এডে দাইয়ে না আইয়েনে এডে চাষবাস সাজিবি, চাষবাস গরর, চাষা সাজি যাবি গই। ইন গরদ্দে মাইনষরে প্রতারণা গরদ্দে। চল হদে তোরারে রাজার হাছে লই যাই। ধরি এনে ইতারা বউত হইয়ে, নয়, নয়, আঁরা নয়, আঁরা নয়, আঁরা তো চাষ গরি দে বেন্নে সরল অইতে আই। হেত হদে হতা বেশি হস, চুরাইয়ে অল। চল। ওরে হই লইয়ে গই। লই যাইয়েনে কোশল রাজ প্রসেনজিৎ আছিল রাজা আত্তে। ইবারে হইয়ে হদে, মহারাজ, মহারাজ, ইউন হদে, ওরে আঁরারে জঙ্গলর মাঝে লুট গরি এনে, ইন্দি এডে চাষা সাজি গিয়ে গই। আঁরা যখন ফিছে ফিছে দুঁরাই বাঁচি ফেলাই চাষা সাজি গিয়ে গই। হদে ইনরে ব্যবস্থা গরন, কি গরিবেন? এহন দিয়ে নি তারা <laughs> মাইধ্যর দিকে আতে গরি গিয়ে গই। তা রাজা ইতারারে জেলত গলাই দিয়ে। এহন তারা বউত হইয়ে, নয় মহারাজ, আঁরা নয়, আঁরা নয়, আঁরা নয়। তবু ঢুকাই দিয়ে জেলত। এহন এই হবর আস্তে আস্তে ইতারার পরিবারত বউ আছিল, মাইয়াফুয়া উগ্গা আছিল, ইবা আইস্যে রাজার হাছে, রাজপ্রাসাদর বাইরে আইয়েনে হাঁদি হাঁদি এনে হদে, আঁরে আচ্ছাদন দন, আঁরে আচ্ছাদন দন, আঁরে আচ্ছাদন দন, আঁরে আচ্ছাদন দন হইয়েনে বারিক্কে বারিক্কে হাঁদের। আর রাজা দুই তালাত্তুন দেইক্কে, প্রাসাদর উঅরত্তুন। হদে কি, মাইয়াফুয়া ইবা তো হাঁদের দে বউত কত ন, আচ্ছাদন দঅ, আচ্ছাদন দঅ, আচ্ছাদন দঅ হই হই। দয়া লাগিয়েনে হদে রাজপুরুষ যারা সৈন্য আছে, তারা হদে, ওই হদে, ইবারে এক্কান আচ্ছাদন দে দে তো, মাইয়াফুয়া ইবারে এক্কান আচ্ছাদন দি দে। এবার তারা তো রাজপুরুষ যারা আছিল, রাজকর্মচারী, তারা ইবারে এক্কান শাড়ি লইয়েনে দিতো গিয়ে, হদে ধরো, রাজায় ফাটাইয়ে দে, তোঁয়ারে দয়া গরি শাড়ি। তুঁই আচ্ছাদন তোয়াও, এতাল্লাই হদে শাড়ি ফাটাইয়ে দে, ধরো লও। তই ইবা হদে, না প্রভু, হদে আঁই এই আচ্ছাদন ন তোয়াইর, আঁই স্বামীরূপ আচ্ছাদন তোয়াইদ্দে। হদে কি হয় স্বামীরূপ আচ্ছাদন? তে এহন ন লয় শাড়ি ইয়ান। হর ইয়ান যহন ন লয়, তারা আবার রাজার হাছে গিয়ে, হদে মহারাজ, শাড়ি ইয়ান তো ন লর। হদে কিয়া? হয় হদে এই আচ্ছাদন ন তোয়ার, স্বামীরূপ আচ্ছাদন তোয়ার দে। হদে কি হয় স্বামীরূপ আচ্ছাদন? রাজার হাছে আইয়েনে স্বামীরূপ আচ্ছাদন তোয়ায়। আচ্ছা হদে, ডাকি আনো তো মাইয়াফুয়া ইবারে। যাইয়েনে রাজপুরুষরে ডাইক্কে, হদে আইয়ন, রাজায় ডাকের। তখন গিয়ে রাজারে প্রণাম টনাম গরি সুন্দর গরি বইস্যে।
হদে তুই আচ্ছাদন নলদে। মহারাজ, হাতুন এই আচ্ছাদন ন, আতো স্বামীরূপ আচ্ছাদন লাগে দে। হদে স্বামীরূপ আচ্ছাদন? হদে হদে স্বামী নারীর প্রকৃত আচ্ছাদন। তো হদে মহারাজ, জলহীনা নদী নগ্না, নগ্ন অরাজক দেশ, বিধবা নারী নগ্না, কি বলিব তাহার ক্লেশ। ভ্রাতা বন্ধু দশজন পারে কি রক্ষিতে তাই, বিধবা দুঃখ দেখি পাষাণ পাটিয়া যায়। তখন রাজারে সুন্দর করে যখন বুঝাই দিয়ে মাই ফেবে, তখন রাজা খুব খুশি হয়ে হতা উনি, বাহ খুব ভালো হতা, খুব যুক্তিপূর্ণ হতা হয়ে। আচ্ছা, এই তিনজনই তোমার হন কি কি দে? মহারাজ, আর স্বামী, আর ভাই আর আর ফুয়া। আচ্ছা, তোমার হতা উনি এত খুব ভালো লাগিল, খুব যুক্তিপূর্ণ হতা হইও, তোমার প্রতি সন্তুষ্ট হই না আমি তিনজনের তো একজনের মুক্তি দিম, একজনের সারে দিম, হারে চাও তুমি? মহারাজ, বাঁচি তাইলে তো আয় বাঁচি তাইলে স্বামীও পাইম, তারপরে ফুয়াও পাইম, কিন্তু বাই তো আর পাইতাম না, যেহেতু আর মা বাপ জীবিত নাই, আর মা বাপ মরি গিয়ে বাই তো আর না পাইম, বাই বড় দুর্লভ, সুতরাং অনে আর বাইরে সারি দন, বাইরে চাই আই। হদে কেয়া? হদে তো কারণ নভাইম দে, মা বাপ মরি গিয়ে আর বাই তো আর হয়তো না, বাই বড় দুর্লভ, ভাই বড় দন রক্তের বাঁধন, এরকম হতা নাই না, ভাই বড় দন রক্তের বাঁধন, তুই আধার হইল রক্তের বন্ধন। তো বাইরে চাইয়ে আর রাজায় ওর হতা শুনি খুবই সন্তুষ্ট হইয়ে আরো আচ্ছা তোমার হতা শুনি সন্তুষ্ট হইলাম, য তিনজনের ছাড়ি দিলাম। হ্যাঁ, তিনজনে মুক্ত হইনে সুন্দর করে আই গিয়ে ঘরত। এখন এই হতা ইয়ান বেগুয়া প্রসারিত হয়ে গিয়ে বাহ হদে এই মাইহিবের বুদ্ধি বলে, বুদ্ধির কারণে আজি তিনজন মুক্তি পাইল, আর নইলে জেলখানাত মরা হইতো, শাস্তি পাইতো, দণ্ড হইতো। ও কত বুদ্ধিমান মাই হওয়া, এরকম বেগ প্রসারিত হয়ে ভিক্ষু সঙ্গ হলো উনি, ভিক্ষু সঙ্গ হলো উনি একদিন আলোচনা করার ধর্মসভাত হদে বন্ধু দেখো না ওই মাই হইব হত বুদ্ধিমান, হদে কি কৌশলে হতা হইয়ে, কৌশলে হতা হওয়ার কারণে রাজা সন্তুষ্ট হইনে তিনজনের মুক্তি দিয়ে ফেলাই, খুব জ্ঞানী মাই পাওয়া দে, বাহ হদে খুব বুদ্ধিমান আছে, তে হয়ে আলোচনা করার। এনে এই সময় বুদ্ধ আসছে, হদে হে ভিক্ষুগণ তোমরা কি আলোচনা করো দাদিয়ে এই ধর্মসভাত বই না? বানতে ভগবান, আর ওই যে উপাসিকা ওর পরিবারের তিন ধরনের মুক্তি গড়ি লই এনে ওর বুদ্ধি কৌশল বলে ইয়ান আলোচনা করে দি, কি বুদ্ধিমান মাই হওয়া, ওর বুদ্ধির প্রশংসা করে দেয় না।
তো বুদ্ধ হদ্দে, হে ভিক্ষুগণ, এই মাইয়াফুয়া ইবা শুধু এই জন্ম নয়, আর জন্মত ওর বুদ্ধি কৌশল, ওর হতার গুণে তিনজনরে মুক্তি গরি লই আইন্নিল। তো ভিক্ষু সংঘ অলে হদ্দে, ভান্তে ভগবান, ই হতা আবার, দয়া গরি আঁরারে এক্কানা হন না, হন জন্মত কেনগরি মুক্তি গরি লই আইন্নি, আঁরা এক্কানা শুনতাম চাই। তে তারার অনুরোধে বুদ্ধ হর, হদ্দে ভিক্ষুগণ তইলে শুনো। সুদূর অতীতে বোধিসত্ত্ব একবার বারাণসী রাজা আছিল, সুন্দর গরি রাজ্য শাসন গরের। তে এই সময় এই এডে যেরিম্মা ঘটনা অইয়ে যে চোর অলে ফঁতদি ধরিনে মানুষ অলর জিনিস লই ফেলাইতো হারি টারি, তারপরে ধাইতো দুঁরি। এরইম্মা বারাণসী রাজ্য তো এই জঙ্গলদি যাইতে ফঁতদি হারি লই ফেলায়। তা ন এরইম্মা হারি লইয়েনে যারগই, ও ইন্দি যাইতে সময় জঙ্গলত্তুন বাইর অইলে ইন্দি কিছু ইতারা জমি টমি আছে দে ইন চাষবাস গরে মাইনষে। তে ইতারা তিনজনে চাষবাস গরের। এহন চোরাইয়ে লই ধাইয়ে, চোরাই যারা আছিল, ইতারা লই ধাইয়ে, ইতারা ফথিক অলে দে দুঁরাইয়েনে গিয়ে, দুঁরাই দুঁরাই ফিছে ফিছে, এহন ফথত বাইরে যহন দেখে দে তিনজনে ইতারা চাষবাস গরের। হদে এই তো, এইউন অইবো দে। হদে ইউনে চুরি গরিয়েনে, এহন যহন দুঁরাই ধাই ন ফারের, ধরা হাইবার ডরে, হদে এডে চাষা সাজি গিয়ে দে। এই হদে ধর, দৌড়িয়েনে লই গিয়ে রাজার হাছে। হদে মহারাজ, ইতারা ফথিক অলে চুরি, সম্পদ চুরি গরিয়েনে বেগিন আত্মসাৎ গরে। আর এবং বাঁচিবেল্লাই হদে দুঁরাই যহন বাঁচিবেল্লাই ফন ন ফাইয়েনে চাষা সাজি গিয়ে দে। ইনরে শাস্তি দন। হন রাজা আছিল দে বোধিসত্ত্ব। বোধিসত্ত্ব জেলত ভরি দিয়ে, নিয়ম অনুযায়ী বিচার টিচার কি কি গরিবো না ন গরিবো, জেলত ভইজ্জে। তাহলে এইবার <clears throat> ইতারার যিবা ঘরত মাঝে মাইয়াফুয়া আছিল, এই মাইয়াফুয়া ইবা আইস্যে রাজার হাছে উনিয়েনে। তো আচ্ছাদন দঅ, আচ্ছাদন দঅ, আচ্ছাদন দঅ হই হাঁদি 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 হর। তহন রাজা বোধিসত্ত্ব হদে, হদে মাইয়াফুয়া ইবা আচ্ছাদন তোয়ার, হদে যা তো এক্কান আচ্ছাদন দিতে তো। এহন গিয়ে রাজপুরুষ অল, যাইয়েনে আচ্ছাদন দের। হদে, না, না, এই আচ্ছাদন ন চাই, আঁত্তুন এই আচ্ছাদন ন লাগিবো। হদে কি? হদে আঁত্তুন স্বামী রূপ আচ্ছাদন লাগিবো দে। তে গিয়ে আবার রাজার হাছে, বোধিসত্ত্বর হাছে, হদে মহারাজ, এই স্বামী রূপ আচ্ছাদন তোয়ার দে, এই আচ্ছাদন বলে ন লাইবো। কি হয়? হদে আচ্ছা, চাই ডাকো। ডাইক্কে, ডাকিয়েনে আইস্যে, আইয়েনে বসি বইয়েনে রাজারে প্রণাম টণাম গরি। হদে কি? তুঁই বলে কি আচ্ছাদন ইয়ান ন লইবা? হদে মহারাজ, আঁই আচ্ছাদন ইয়ান ন লইম, ইয়ান আঁত্তু ন লাইবো। হদে কি আচ্ছাদন তুই? হদে মহারাজ, আঁত্তুন স্বামী রূপ আচ্ছাদন লাগেদ্দে। হদে স্বামী রূপ আচ্ছাদন? হদে হদে নারীর আচ্ছাদন অইলদে স্বামী, নারীর প্রকৃত আচ্ছাদন অইলদে স্বামী, তাহলে আঁই এই প্রকৃত আচ্ছাদন তোয়াইতে আইস্যি দে। আচ্ছাদন ইয়ানে আঁত্তু লাগের, অনে ইয়ানে আঁরে দিলে অইবো। তো হদে, আচ্ছা, হদে এই তিনজন যেড়ে জেলত বন্দি আছিন, তোঁয়ারা হন হন? হদে মহারাজ, উগ্গুয়া আঁর স্বামী, উগ্গুয়া আঁর ভাই, আর উগ্গুয়া আঁর ফোয়া। হদে আচ্ছা, ঠিক আছে, তুঁই সুন্দর হতা হইয়ো, যুক্তিপূর্ণ হতা হইয়ো, তোঁয়ার হতা ভালা লাগিল। তিনজনত্তুন একজনরে আঁই মুক্তি দিয়ুম, ছাড়ি দিয়ুম একজনরে। হারে চঅ হঅ। তো মাইয়াফুয়া চিন্তা গরি হদে বাঁচি থাইলে তো স্বামীও ফাইয়ুম, ফোয়াও ফাইয়ুম, কিন্তু ভাই তো আর ফাইতাম ন। হদে ভাই খুঁজি। হদে আচ্ছা মহারাজ, অনে আঁর ভাইয়রে ছাড়ি দন। তো রাজা হদে কিরা? এনকা? তুঁই ভাইয়রে কা চঅ, আঁর ফোয়া আছে, স্বামী আছে, ভাইয়রে চাইবার হারন কি? হদে মহারাজ, আঁই যদি বাঁচি থাকি, স্বামীও ফাইয়ুম, ফোয়াও ফাইয়ুম, কিন্তু ভাই তো আর ফাইতাম ন। যেহেতু ভাই আর ফাওয়ার সম্ভাবনা নাই, আঁর মা বাপ মরি গিয়ে। ভাই বড় ধন, রক্তের বাঁধন। তে রক্তর বন্ধন, এতাল্লাই বুলি আঁর স্বামীরে ন চাই, ফোয়ারে ন চাই, ভাইয়রে চাইদ্দি। অনে দয়া গরি আঁর ভাইয়রে ছাড়ি দন। একজনরে যহন মুক্তি দিবেন। মহারাজ, কোলে ছেলে পথে পতি সহজেই পায়, কিন্তু কোথা মহারাজ মিলিবেক ভাই? মহারাজ, ভাই হডে ফাইয়ুম? ফথে ঘাটে তো ফোয়া ছেলে ফাইয়ুম, হইয়ে যহন রাজায় সন্তুষ্ট অইয়ে বোধিসত্ত্ব, বাহ, খুব যুক্তিপূর্ণ হতা হইয়ে, ভালা হতা হইয়ে। আচ্ছা, তোঁয়ার হতায় আঁই সন্তুষ্ট অইলাম, তিনজনরে ছাড়ি দিলাম, যঅ। তো তিনজনরে আস্তে গরি লইয়েনে আইয়ে, সন্তুষ্ট অইয়েনে। তো ভিক্ষু সংঘরে হদ্দে, ভিক্ষুগণ দেইক্কো না? দে মাইয়াফুয়া ইবা আগর জন্মত জ্ঞানী আছিল, বুদ্ধিমতী আছিল। ওর বুদ্ধি কৌশলে স্বামী, সন্তান, ভাই তিনজনে মুক্তি ফাইল। হদে আগর জন্মত এই তারা মাইয়াফুয়া ইবা আছিল দে, এই মাইয়াফুয়া ইবা। আর এই তিনজন সদস্য আছিল দে, এই তিনজন ওর পরিবারের সদস্য। আর আঁই আছিলাম দে বারাণসীর রাজা, যাই তো মাইয়াফুয়া ইবার কোনোভাবে বুদ্ধির কৌশলে তারারে মুক্ত গরি দিলাম। তে হই ভগবান বুদ্ধ তারারে সুন্দর গরি বুঝাই দিয়ে, তো ভিক্ষু সংঘ অলে শুনিয়েনে সন্তুষ্ট অইয়ে এবং সাধুবাদ দি অনুমোদন গরি যে।